স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য প্রোগ্রামের আরও নতুন একটা অঙ্ক নিয়ে আসছে। আজকের অঙ্কটা হচ্ছে সিলেট বোর্ড ২০২৪ সালে আসছিল। আমাদের শুরুতে একটা উদ্দীপক দেওয়া আছে। প্রশ্ন কতে বলছে যে কন্ট্রোল স্টেটমেন্ট কি, খতে বলছে যে I plus plus এবং প্লাস প্লাস I ব্যাখ্যা করো। খুব সুন্দর একটা প্রশ্ন খতে আমি তোমাদের বোর্ডে ক্লিয়ারলি বুঝিয়ে দেব। গতে বলছে উদ্দীপকের প্রোগ্রামটির জন্য ফ্লো চার্ট অঙ্কন করো, এটার ফ্লো চার্ট অঙ্কন করতে হবে। আর ঘতে বলছে যে উদ্দীপকের প্রোগ্রামটি do while loop ব্যবহার করেও সমাধান করা সম্ভব, কোডিং সহ ব্যাখ্যা করো। না টেনে শেষ পর্যন্ত দেখবে, একেবারে প্রত্যেকটা লাইন ক থেকে শুরু করে ঘ পর্যন্ত কোথা থেকে কিভাবে আসলো, বিশেষ করে এইচএসসি আইসিটি খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি। ক, এই কতে হচ্ছে যে কন্ট্রোল স্টেটমেন্ট কি, এইটুকু এই যে উত্তরটা আমার ভিডিওর নিচে সুন্দর ছবি করে দেওয়া আছে, তোমরা দেখে নিও এবং লিখে নিও, আশা করি তোমরা বুঝতে পারবে। ক খতে বলছে কি যে I plus plus এবং প্লাস প্লাস I ব্যাখ্যা করো। বিশেষ করে যে এই প্রশ্নটা অনেক স্টুডেন্টের ঝামেলা হয়, আজকে খুব সহজভাবে সমাধান করতেছি। দেখো যে I plus plus এটাকে বলা হয় পোস্ট ফিক্স। প্রথমে চলকের মান ব্যবহার হবে, যেমন দেখো একটু বেসিক বোঝাই যে এখানে আছে I, I হচ্ছে একটা ভেরিয়েবল, ভেরিয়েবল বাংলাটা হচ্ছে চলক। প্রথমে চলকের মানটা ব্যবহার করতেছি, প্লাস প্লাস মানে কি তারপর চলকের মান এক করে বৃদ্ধি পাবে, মানে এক বৃদ্ধি পাবে, ক্লিয়ার? এইবার প্লাস প্লাস I এটাকে বলা হয় প্রিফিক্স। তাহলে শুরুতে কি প্লাস প্লাস মানে কি বৃদ্ধি হবে, প্রথমে চলকের মান এক বৃদ্ধি হবে, তারপর চলকের মান ব্যবহার হবে, ওই যে শেষে আই আছে। তাহলে আমি আবার ক্লিয়ার করতেছি, I plus plus, plus plus মানে হচ্ছে বাড়া। তাহলে প্রথমে কি করব, চলকের মান ব্যবহার করবো, এই যাই, তার সাথে কি হবে, তারপর চলকের মানটা এক বৃদ্ধি পাবে, এটাকে বলা হয় পোস্টফিক্স। আর প্রিফিক্সটা হচ্ছে কি প্লাস প্লাস I, তাহলে শুরুতে কি করছে, বৃদ্ধি করছে, প্রথমে চলকের মান অন বৃদ্ধি হবে, তারপর চলকের মান ব্যবহার হবে। আশা করি সকলে বুঝতে পেরেছো। উদ্দীপকের গতে উদ্দীপকের প্রোগ্রামটির জন্য ফ্লো চার্ট অঙ্কন করে একেবারে সহজ, সর্বোচ্চ 3 মিনিট দেখলেই পারবে। গ উত্তর দিয়ে তোমরা শুরুতে কি করবে, এটা স্টার্ট স্টার্ট, এরপরে দেখো যে আই সমান কত আছে আমাদের, প্রথম পদ 3, এস সমান হচ্ছে কত 0। এরপর হচ্ছে কি আমাদের condition I less than R equal কত 100, ওই যে 100 দেওয়া আছে। এরপর হচ্ছে কি যে এই কন্ডিশনটা যদি আমাদের মিথ্যা হয়, মিথ্যা মানে কি নো, তাই না, মিথ্যা যদি হয় তাহলে আমরা কি করব, এখানে প্রিন্ট এস, কাজটা কি করব শেষ করব, মানে কি এন্ড। এখন একটা প্রশ্ন আছে যে সত্য আর মিথ্যাটা কি একটু বোঝাই, এখানে ভালো করে বোঝো যে আই এর মান যদি 100 থেকে ছোট হয় কিরকম, ধরে নিলাম এই জায়গা আই এর মান আছে আমাদের, এখানে আমি লিখি যে আই এর মান আছে 10, লেস দেন আর ইকুয়াল কত আছে আমাদের 100, তাহলে কি সত্য। 10-এর পরে আমরা কত দিয়ে মিলাবো 11, দেখা গেছে কি এরকম মিলাতে মিলাতে আমাদের 99 পর্যন্ত গেছে, তাতেও কি আছে আমাদের এই 100 থেকে কিন্তু ছোট আছে। অথবা যদি 100 হয় সেই ক্ষেত্রেও কি কন্ডিশনটা ঠিক আছে। আর যখন আমাদের এই জায়গায় হয়ে যাবে 101, তখন আর আমাদের কন্ডিশনটা ঠিক নাই, তখন হয়ে যাবে কি নো, নো মানে কি আমাদের আর কোনো কাজ নাই, তখন প্রিন্ট এস কাজ শেষ করি। যখন এই 101 হয় তখন হচ্ছে নো হয়, প্রিন্ট এস আর কাজটা কি করি শেষ করি। ইয়েস হয় কখন সেটা একটু বোঝাই যে ইয়েস, এই ইয়েসটা হচ্ছে কি দেখো ভালো করে বোঝো যে ইয়েসটা হচ্ছে যে আমার ধরো এই আই এর মান ছিল 11, 12, 13, 14, তখন হয় কি আমাদের এস সমান সমান এস প্লাস I, clear. আর এরপর হচ্ছে কি যে আই সমান সমান I plus পদের ব্যবধানটা আমাদের কত ছিল 4, আই সমান সমান I plus কত 4। এইটা আমরা কি করি বারবার এখানে গিয়ে কন্ডিশনটা আমরা এখানে মিলানোর চেষ্টা করি, ক্লিয়ার। এইটাই হচ্ছে মূল কাহিনী। আমি আবার ক্লিয়ার করতেছি, যখন আমাদের আই এর মানটা 100 পর্যন্ত হবে, 1 2 3 4 5 6 এরকম মিলাতে মিলাতে এই যে সেই মিলানোর কাহিনীটা, মানে কি আমাদের যত সমানা পর্যন্ত 101 হবে তত সময় পর্যন্ত এরকম করবো কি এখানে গিয়ে গিয়ে মিলাবো, এই যে এখানে গিয়ে গিয়ে যেমন দেখো এখান থেকে এখানে গিয়ে মিলাইছে, যখনই দেখা যাবে কি 101 হয়ে গেছে মানে কি 100 থেকে বেশি হয়ে গেছে তখন নো, তখন আর কাজ নাই, তখন প্রিন্ট এস কাজ শেষ, ক্লিয়ার। এই অর্থাৎ এই 100 থেকে কি হবে হয় ছোট হবে অথবা সমান হবে। আশা করি গটা বুঝতে পেরেছ। ঘতে বলছে কি যে উদ্দীপকের প্রোগ্রামটি do while loop ব্যবহার করেও সমাধান করা সম্ভব, কোডিং সহ ব্যাখ্যা করো। প্রথমে আমাদের এই do while loop ব্যবহার করে প্রোগ্রামটা লিখতে হবে, এরপর আবার কোডিং সহ ব্যাখ্যা করতে বলছে। দেখো এখন আমি এই জায়গাও করতে পারি আবার পাশেও করতে পারি, তোমাদের সুবিধার্থে আমি একটু পাশে করতেছি, এখানে একটু চেঞ্জ করলেই হতো। যেমন দেখো এই জায়গায় যা আছে তাই ইনক্লুড stdio.h, দেখো যা আছে তাই নিয়ে পরেরটা কি মেইন নিলাম, মেইন তোমাদের বোঝার সুবিধার্থে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে কি সেকেন্ড ব্র্যাকেট যা আছে তাই, এরপরে কি আইএনটি ইন্টিজার, I সমান কত দেওয়া আছে আমাদের এই যে 3 প্রথম পদ, ক্লিয়ার। এরপর হচ্ছে কি এর সমান কত আছে 0, এরপরে দেখো যে আমাদের এখানে আছে ফর লুপ, বলছে কি do while loop, তাহলে এখানে লিখবো কি do, do লিখলাম। এরপরে সেকেন্ড ব্র্যাকেট, এখানে আছে কি এস সমান সমান এস প্লাস I, clear? আর শুধু এই জায়গায় লিখতে হবে কি আই সমান সমান I plus পদের ব্যবধান কত আছে 4, ক্লিয়ার? আচ্ছা, এখন সেকেন্ড ব্র্যাকেট শেষ, প্রিন্ট এফ এর আগে একটা কি লিখতে হবে, ওই যে হুইল, হুইলে কি আছে আমাদের যে I less than R equal কত আছে আমাদের 100, তাই না? লেস দেন আর ইকুয়াল 100। এরপর আসবে কি প্রিন্ট এফ, সোজা একেবারে print F inverted comma sum সমান সমান পার্সেন্টেজ কি আছে ডি, ইনভার্টেড কমা শুধু কমা এস গেল। এরপর হচ্ছে কি আমাদের এই যে সেকেন্ড ব্র্যাকেট। এখন তোমাদের একটু বুঝাই, দেখো ইন্টিজার পর্যন্ত শুধু এই জায়গায় আই এর সমান সমান একটা মান নাই, আমি মানটা দিছি ডু, এই ব্র্যাকেটের ভিতরে শুধু আছে এস সমান সমান এস প্লাস I, আর আমি দিছি কি এস সমান সমান এস প্লাস I এবং আই সমান সমান I plus 4 পদের ব্যবধানটা। আর এখানে কি আনছি যে হুইল দিয়ে কন্ডিশনটা আনছি, এইটুক শুধু চেঞ্জ, আর নিচে যা আছে ঠিকই রেখেছি। ক্লিয়ার বুঝতে পারছো? দেখো এটা কিন্তু একেবারে ক্লিয়ার যে এইটুক হচ্ছে আমাদের প্রোগ্রাম, ঠিক আছে? এইটুক প্রোগ্রাম এখন আমি ব্যাখ্যা করতেছি, তোমাদের ব্যাখ্যাটা সহজে বোঝানোর চেষ্টা করতেছি। আবার ক্লিয়ার করি যে সব জায়গায় ঠিক আছে, ফর লুপের জায়গায় শুধু do, second ব্র্যাকেটের ভিতরে একটা বেশি আনছে আর এই হুইলটা আনছে কন্ডিশন, ঠিক আছে? এখন আমি ব্যাখ্যাটা করতেছি, খুব সুন্দর একটা অঙ্ক, ব্যাখ্যাটা বোঝানোর আছে আমার ভিডিওতে নিচে ছবি আকারে ব্যাখ্যাটা দেওয়া আছে, তারপর আমি বোঝানোর চেষ্টা করতেছি যাতে তুমি বুঝতে পারো। দেখো আমাদের আই সমান সমান কি ছিল 3 প্রথম পদ, তাহলে এখানে লিখলাম 3 যোগ। এখন আমাদের এই যে I plus 4 সমান সমান 4 মানে কত করে বৃদ্ধি পাইছে 4 করে, তাহলে 4 যদি যোগ হয় 4 3 কত 7, 7 আর 4 কত 11, এইভাবে আমাদের যোগ হয়ে আমাদের শেষে ছিল কত 100 প্লাস হচ্ছে 100। এই হচ্ছে আমাদের অঙ্কের ফিগারটা, ঠিক আছে? যে 3 যোগ 7 যোগ 11 যোগ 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 করতে করতে কত হয়েছে আমাদের 100। এখন দেখো যে আমাদের এই যে আমাদের অঙ্কের ফিগারটা, এটা কি আমরা প্রথমে ফর লুপ ব্যবহার করছি, এরপরে ফর লুপ ব্যবহার করার পর আমাদের বলছে যে উদ্দীপকের প্রোগ্রামটি do while loop ব্যবহার করে সমাধান করা সম্ভব, কোডিং সহ ব্যাখ্যা করো। এখন তোমরা লিখবে যে আমাদের এই 100, বুঝতে পারছো যে এই যে 100টা, এই 100'র যে উপরে যাবে যখন কন্ডিশনটা আমাদের কি হয় মিথ্যা হয়, অর্থাৎ এই 100-র উপর পর্যন্ত মানে লুপ না ভাঙা পর্যন্ত আমরা কি করি শর্তটা মিলাই। যেমন দেখো যে এস সমান সমান এস প্লাস I এবং আই সমান সমান I plus 4, এইটা কি ওই কন্ডিশনটা আমাদের দেখা গেছে কি যে এটা মিলাতে থাকি এরকম, এই যে আছে না যে I less than R equal কত 100, অর্থাৎ যে 100-র সমান অথবা যদি নিচে থাকে ততক্ষণ পর্যন্ত এই অপারেশনটা আমরা কি করি, পরিচালনা করি। যখন দেখা যায় কি 100 থেকে বেশি হয়ে যায় তখন আমাদের কি হয়, আর অপারেশন করার দরকার হয় না, তখন আমরা করি কি প্রিন্ট এস। ঠিক এইরকম যে প্রথমে অঙ্কর ফিগার এটা আসলো, এভাবে লিখবো যে এটা ফর লুপে করা ছিল, কিন্তু যখন do while লুপে করব 100 থেকে যতক্ষণ মানে 100-র উপরে যতক্ষণ পর্যন্ত মানটা না যাবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অপারেশনটা কি করব আমরা চালিয়ে যাব। ক্লিয়ার? এখন এইটা সুন্দরভাবে আমার ওই ভিডিওর নিচে দেওয়া আছে। আর মূল জিনিসটা হচ্ছে কি যে আমাদের যতক্ষণ পর্যন্ত এই 100 থাকবে ততক্ষণ পর্যন্ত কি আমাদের এই অপারেশনটা চালানো লাগবে। যতক্ষণ আই এর মানটা 100-র বেশি হয়ে যাবে তখন আর আমাদের অপারেশন চালানো লাগবে না, তখন আমরা কি করি প্রিন্ট এস দেই। ক্লিয়ার? নিচে দেওয়া আছে, দেখে নিও। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন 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 ভিডিও পেতে সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্টস করতে ভুলবে না।